এই মুহূর্তে আমরা আছি মুন্সীগঞ্জ জেলার Srenagar উপজেলার বালাশুর এলাকায়। এই বালাশুর এলাকায় একটি যাদুঘর আছে, যার নাম বিক্রমপুর যাদুঘর। এই বিক্রমপুর যাদুঘরটি স্থাপন করা হয় জমিদার যদুনাথ রায়ের পরিত্যক্ত বাড়িতে। তো আজকে আমরা এই বিক্রমপুর যাদুঘরের ভিতরে ঘুরে ঘুরে নিজেরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যাদুঘরে যাওয়ার পূর্বেই আপনারা ডানে এবং বামে দুটি জমিদারি আমলের দিঘি দেখতে পাবেন। তো এইভাবেই সামনের দিকে আরেকটি এগিয়ে গেলে আপনারা বামে একটি পুরাতন ভবন এবং একটি পুরাতন মন্দির দেখতে পাবেন। তো আপনারা যারা আমাদের পূর্বের ভিডিও দেখেছিলেন, আমরা দেখিয়েছিলাম যে আমাদেরকে এই যাদুঘরের ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় নাই। তারা আমাদেরকে নিরাপত্তাজনিত কারণ দেখিয়েছিলেন। মূলত তারা 3 থেকে 4 জন থাকেন, তাদের মধ্যে 2-3 জন অনুপস্থিত ছিলেন, যার কারণে আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় নাই। তো এখানে তাদের সাপ্তাহিক ছুটি হচ্ছে বৃহস্পতিবার, বাকি 6 দিন এখানে দর্শনার্থীদের জন্য খুলে রাখে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই মন্দির। আর এখান থেকে একটু এগিয়ে গেলেই বাম হাতে এই রাস্তাটি দিয়েই আপনার মূলত সেই বিক্রমপুর যাদুঘরের প্রবেশদ্বার। আমরা যখন ইতিপূর্বে এই জায়গাতে এসেছিলাম, এই জায়গাতে 200 থেকে 300 বছরের পুরাতন একটি স্যালো মেশিনের খণ্ডিত অংশ দেখতে পেয়েছিলাম। সম্ভবত এটা কর্তৃপক্ষ ভিতরে নিয়ে গেছে নিরাপত্তাজনিত কারণে। এটাই হচ্ছে বিক্রমপুর যাদুঘরের মূলত এরিয়া। আর এই এরিয়াতে ঢুকলেই আপনারা প্রথমেই ডানে এবং বামে সামনে মোট 3টি ভবন দেখতে পাবেন। জানা যায় জমিদার শ্রীনাথ রায়ের দুটি সন্তান ছিলেন, একজন হচ্ছে জমিদার যদুনাথ রায় এবং একজন ছিলেন প্রিয়নাথ রায়। এই যে সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটিতে মূলত প্রিয়নাথ রায় থাকতেন এবং ডান পাশের যে ভবনটি দেখতে পাচ্ছেন, ওই ভবনটিতে জমিদার যদুনাথ রায় বসবাস করতেন। শতবর্ষী এই ভবনগুলো সংস্কারের অভাবে দেখতে পাচ্ছেন একেবারেই নাজুক অবস্থায় আছে। দেখতেই পাচ্ছেন অসাধারণ নির্মাণ শৈলীতে নির্মিত এই ভবনগুলো, যেগুলো বর্তমানে কালের আবর্তে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না।
এখানে যে খোলা জায়গাটি দেখতে পাচ্ছেন এবং স্টেজ তৈরি করা, এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত দর্শনার্থীরা বিভিন্ন অনুষ্ঠানমালা পরিচালনা করে থাকেন। তো অসম্ভব সুন্দর এই জায়গাটি। সামনে যে লাল ভবনটি দেখতে পাচ্ছেন, এটাই মূলত বিক্রমপুর যাদুঘরের মূল ভবন। তো এইখানেই রাখা আছে প্রাচীন বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন সহ বিভিন্ন তৈজসপত্র। তো আজকে আমরা এই ভিতরে প্রবেশ করব। বলে রাখা ভালো, এই যাদুঘরে প্রবেশ করার জন্য কোনো মূল্য দেওয়া লাগে না। তো আমরা এই যাদুঘরের ভবনটিতে এই মুহূর্তে প্রবেশ করছি। আর এই প্রবেশ করার সাথে সাথেই আপনাদেরকে একটু আগে যেটা বলেছিলাম যে পুরাতন যে মোটামুটি শতবর্ষী যেই সেচ পাম্প ছিল, সেই সেচ পাম্পের সে ভগ্নাংশ এখানে রাখা আছে এবং পাশাপাশি দুইটি বড় বড় কলস বা মটকা রাখা আছে। একটু এগিয়ে আসলেই এখানে দেখতে পাবেন দুইটি বাঙালিয়ানা ঐতিহ্য ঢেকি রাখা আছে।
এটা হচ্ছে লোহার সিন্ধুক। হ্যাঁ,
এই যাদুঘরটি মূলত তিনতলা 7টি গ্যালারিতে সাজানো আছে এই যাদুঘরটি।
মানে জমিদার আমলের কাঠের এই যে পিলার, কত বছর আগে। এটা হচ্ছে পদ্মস্তম্ভ, অনেক পুরাতন একটি কাঠের যে পিলার। এরপরে এখানে আছে এই যে ঐতিহ্যবাহী নৌকা। এটা হচ্ছে কাঠের পালকি। আসলে আমাদের জন্মের আগে পালকির আমল শেষ হয়ে গেছে, তাই এটা হচ্ছে পালকি, নিজ চোখে প্রথম দেখলাম। হচ্ছে লোহার সিন্ধুক, যদুনাথ রায়। তো এইটা হচ্ছে স্যার জগদীশ চন্দ্র গ্যালারি। স্যার জগদীশ চন্দ্রের কিছু স্মৃতি এখানে রাখা আছে। বড় আকৃতির ইট, ওরে সর্বনাশ! একটা ইটের আড় হচ্ছে মোটামুটি 1 ফিটের মতো, আর লম্বা হচ্ছে 9 ইঞ্চি, প্রায় 15 থেকে 16 ইঞ্চির। এইখানে কিছু পোড়ামাটির খেলনা রাখা আছে। এই যে এখানে আছে কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শনের ছবি রাখা আছে। এইটা হচ্ছে জাতা, আমরা ছোটকালে দেখছি, আর এটা অনেক বছরের পুরাতন জাতা, পাথরের জাতা। এটা হচ্ছে গ্রামের যারা মা চাচি দাদিদের দেখেছি আমরা ছোটকালে, তারা বিভিন্ন এই যে ডাল আছে এই জাতার মাধ্যমে ফিসত। এটা হচ্ছে সিরামিকের ফিল্টার। এখানে স্যার জগদীশ চন্দ্র বসুর একটি ফলক রাখা আছে।
আমরা আরো কিছু দেখার জন্য আমরা দ্বিতীয় তলার দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা এখানেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে এখানে কি কি আছে।
আমরা দোতলায় উঠে প্রথমেই দেখতে পেলাম এক জোড়া ঢাল এবং এক জোড়া বল্লম। এই ঢাল ও বল্লম দিয়েই তৎকালীন সময়ে যুদ্ধ পরিচালিত হতো। তো স্মৃতিস্বরূপ এখানে সেটাই রেখে দেওয়া হয়েছে। চলুন ভিতরের অন্যান্য গ্যালারিতে আরো কি কি রাখা আছে দেখা যাক। এই গ্যালারিতে রাখা আছে এই মুন্সীগঞ্জ সহ বিভিন্ন এলাকায় পাওয়া বিভিন্ন ধরনের মাটি ও কাঁসা সহ বিভিন্ন ধরনের তৈজসপত্র। এবং এই বিক্রমপুর এলাকায় যে সমস্ত মনীষীরা জন্মগ্রহণ করেছিলেন তাদের কিছু ফলকচিত্র।
এখানে রাখা আছে দাবার গুটি, এখানে রাখা আছে তালপাতার পুঁথি। এখানে দেখতে পাচ্ছেন এই যে পাখনা দিয়ে লেখা হয়তো দোয়াতের কালি দিয়ে, আর এই যে পাতার মধ্যে লেখা, তখন যেহেতু কাগজের আবিষ্কার হয় নাই। এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু পুঁথি আছে। আর এটা হচ্ছে ডাক বাক্স। আর এখানে আছে নগর কসবা মীর কাদিম মুন্সিগঞ্জ। যে নগর কসবার আছে মুন্সিগঞ্জের ভিতরে একটি ঐতিহ্যবাহী প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আর এখানে রাখা আছে এই যে পয়সা, এখানে দেখতে পাচ্ছেন ফোটো পয়সা, 1 পয়সা, 2 পয়সা, 5 পয়সা, আসলে সব ধরনের পয়সা আছে জমিদার আমলে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পূর্বে সেই সমস্ত পয়সাগুলো আছে। আর এখানে মাটির বিভিন্ন ধরনের নিদর্শনের অংশ বিশেষ রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ইট আছে, কত বড় বড় ইট। এই যে টালি, বাংলার ঐতিহ্য, একসময় এই টালির খুব ব্যবহার হইতো, এখন টিনে আসার ফলে এই টালির ব্যবহার কমে গেছে। এই যে বাঙালিয়ানার ঐতিহ্য টোকা, কি বলে ঝাঁকা, এখানে বলে বাসা ঝাঁপি, ঝাঁকা। আর এটা কিছু কিছু এলাকায় বলে মাথাইল, কেউ বলে টোকা। আর এটা হচ্ছে গাছ কাটার, ওইখানে মাছ ধরার ছাই, এটাতে মাছ ধরতো, বাঙালির ঐতিহ্য। আর এটা হচ্ছে মাছ রাখার খলই, কোথাও কোথাও খালই বলে। আর এখানে আছে ইটা মুগুর। অনেক সুন্দর সুন্দর নিদর্শনগুলো এখানে রাখা হয়েছে।
এরপর এখানে আছে এই যে ঝাঁঝরি আর সালনা। এই যে আপনারা যারা ঝাঁঝরি আর সালনের বিচারের কথা বলেন, এই যে ঝাঁঝরি, এইটা হচ্ছে ঝাঁঝরি আর নিচে আছে সালনা। তো আপনারা চিনে রাখেন যারা বর্তমান জেনারেশনের মানুষ, তার আগে অনেকেই এই যে ঝাঁঝরি আর চালনা ওইভাবে চিনেন না, চিনে রাখুন। আর এটা হচ্ছে পোলো, এটা অনেকে চিনে।
আর এইটাও খালই, এটা হচ্ছে একটু গোল আকৃতির, আর আগে যেটা দেখেছি ওটা একটু লম্বা আকৃতির। আর এটা আছে জমিদার আমলের বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ক্যাশ বাক্স। এখন মানুষ টাকা রাখে ব্যাংকে, আর তখন ছিল ক্যাশ বাক্স। আর এইটা হচ্ছে হরিণের শিং। আর এটা হচ্ছে জমিদার আমলের কীটনাশক ছিটানোর মেশিন। এরপরে তৈলধার মানে তেল রাখার পাত্র। আর এটা হচ্ছে সুতা কাটার মেশিন। আর এখানে রাখা আছে সিরামিকের, এটাও তৈলধার, এটা আর এক ডিজাইনের। আর এটা হচ্ছে বোম্বাই বাঁশের টুকরা। এটা হচ্ছে প্রাপ্তি স্থান হচ্ছে তেঁতুলিয়া পঞ্চগড়। আর হচ্ছে পাথরের বাটখারা। এখন যেমন আমরা ডিজিটাল স্কেল ব্যবহার করি, আর ওই আমলে বিভিন্ন আছে সাইজের বিভিন্ন ওজনের বাটখারা ব্যবহার করা হতো, যেমন 100 গ্রাম, 200 গ্রাম, 300 গ্রাম, 500 গ্রাম। আর এইটা হচ্ছে তাঁত শিল্পের জন্য খুবই প্রয়োজনীয় জিনিস, এই যে তাঁতের মাজন, যেটা দিয়ে এই যে কাপড়গুলো মাজে। আর এইটা হচ্ছে তাঁতের সানা, যারা তাঁত শিল্পের কাজ করেন তারাই ভালো বলতে পারবেন এই সম্বন্ধে। এটা হচ্ছে কুজা সিরামিকের। এটা হচ্ছে নিদর্শন গ্যালারির আরো একটি রুম, যেখানে বাঙালিদের বিভিন্ন ধরনের এই যে কাঁসার ডাল তোলার চামচ, বড় চামচ, ছোট চামচ, এই যে পান পাতা চামচ, এরপরে এই যে পিতলের পানদান, এই যে আগে যে মানুষ আত্মীয় স্বজন আসলে পান খাইতে দিত, তার এই যে পানদান পাত্র। আর এখানে হচ্ছে পিতলের হুকার কলকি। এই যে এটা হচ্ছে আগে যে মুরব্বীরা হুকা খাইতো সে হুকার কলকি। এরপর আছে কাঁসার হুকা, এরপরে রাখা আছে পিতলের হুকা। যেহেতু জমিদাররা বিভিন্ন ধরনের হুকা ব্যবহার করে থাকতো আগে, যেখানে বিভিন্ন সাইজের বদনা রাখা আছে, পিতলের জগ রাখা আছে। এরপরে এখানে রাখা আছে কি, এটা হচ্ছে সারিন্দা, সারিন্দা একটা বাদ্যযন্ত্র। এই যে এটা হচ্ছে বাদ্যযন্ত্র। এটা হচ্ছে ক্যামেরা। ভাই, এই ক্যামেরাটা কি কত বছরের জানা আছে ভাই? এটা হচ্ছে জমিদার আমলের ক্যামেরা, কি নাম, অ্যাশিকা। এখানে পাথরের থালা আছে, হয়তো 4-5 জন একসাথে খাইতো। এরপরে মুড়ি রাখার কাঁচের বড় বড় বোতল, এরপরে চেঞ্জার, টিভি, ভিসিআর এখন জাদুঘরে। এরপরে যদুনাথ রায়, জমিদার যদুনাথ রায়ের যে পালঙ্ক এবং যে আরাম কেদারা।
এরপরে টেপ রেকর্ডার সহ বিভিন্ন ধরনের আসবাবপত্র রাখা।